নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, বর্ষার পরেই শরৎকাল, আর শরৎকাল মানেই দুর্গাপুজো। দুর্গাপুজো মানেই কিন্তু শিউলি ফুল। এই শিউলি ফুলের গন্ধে আমাদের মনে করিয়ে দেয় যে দুর্গাপুজো এসে গেছে। তাই আমাদের প্রত্যেকের ছাদ বাগানে বা বাগানে একটা করে শিউলি গাছ থাকা কিন্তু অবশ্যই দরকার। শুধুমাত্র শিউলি ফুল নয় বন্ধুরা, শিউলি গাছের পাতাও কিন্তু খুব উপকারী। এই শিউলি গাছের পাতা আমরা আয়ুর্বেদিক মতে সর্দি, কাশি এবং পেটের বিভিন্ন সমস্যার জন্য এই পাতার রস কিন্তু আমরা সেবন করে থাকি। তাই এই গাছ অবশ্যই আমাদের ছাদ বাগানে একটা রাখা দরকার। তো বর্ষার আগে আমি এই গাছের পরিচর্যা দেখিয়েছিলাম, তো আমি সেখানে কেমন কি পরিচর্যা করেছিলাম তোমরা যারা যারা আমার সেই ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো যে আমি কি খাবার দিয়েছিলাম। আর যারা এখনও পর্যন্ত আমার সেই ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে এসো, তাহলে বুঝতে পারবে আমি কেমন পরিচর্যা করেছিলাম। আর যার ফলে গাছে দেখতে পাচ্ছ কত সুন্দর পাতা হয়েছে এবং গাছের পাতা সবুজ হয়ে আছে। তো আজ আমি বলবো যে বর্ষার পরে আমি কেমন পরিচর্যা করব এবং কেমন পরিচর্যা করলে এই গাছে ঠিক পুজোর সময় তোমরা ফুল পাবে। এই সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু শিউলি গাছে কুঁড়ি আসা শুরু হয়। এই শিউলি গাছে যদি তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে চাও তাহলে কিন্তু আমি আজকে যে যে খাবার দেবো এবং যা পরিচর্যার কথা বলবো সেগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু তোমরা পুজোর সময় প্রচুর পরিমাণে গাছে ফুল পাবে। তো দেখো বন্ধুরা, এই গাছে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়। তো আমি প্রথমেই কি করছি, একটা নিড়ানির সাহায্যে গাছের টবের কিনারা বরাবর একটু সামান্য পরিমাণ মাটি খুশে নিচ্ছি। এই অনেকটাই রুট কেটে যাবে এই খোসার ফলে, কিন্তু কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, এর শিকড় খুব তাড়াতাড়ি আবার গ্রো করে। তো এই মাটিগুলো কিন্তু আমি ফেলবো না, এই মাটিগুলো আমি এই গাছের গোড়ায় সমস্ত উঁচু করে রেখে দেবো। খাবারটা দেওয়ার পর আবার আমি এই মাটিটা দিয়ে খাবারটা চাপা দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই গাছে ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম আমি আগের বার, তো আবার আমি ফের ভার্মি কম্পোস্ট দেবো এবং কি কি খাবার দেবো সমস্ত কিছুই দেখাবো। তো দেখছো বন্ধুরা কতটা রুট বাউন্ড হয়েছে, অনেকটা রুট কিন্তু ছিঁড়ে গেল, তাতে কোনো অসুবিধা নেই, রুট আবার নতুন করে তৈরি হবে। আমার এই গাছটা বীজ থেকে তৈরি করা। আমার বাড়িতে একটা বড় মাটির মধ্যে একটা বড় গাছ রয়েছে, তো সেখানেই বীজ তৈরি হয়েছিল, সেখান থেকেই আমি নতুন চারা তৈরি করেছি। তোমরা কিন্তু যদি খুব তাড়াতাড়ি এই গাছে ফুল নিতে চাও এক বছরের মধ্যে, তাহলে নার্সারি থেকে কলমের চারা সংগ্রহ করে এনে বসাবে। শিউলি গাছ প্রথমে চার ইঞ্চি পটে বসাবে, যেমন সাইজ থাকবে, যদি খুব ছোট চারা হয় তাহলে চার ইঞ্চি পট, নাহলে ছয় ইঞ্চি পট, আর না হলে দশ ইঞ্চি পটে বসাবে। তো আমার এটা দশ ইঞ্চি পটে আছে, প্রথমে আট ইঞ্চিতে ছিল, তারপর দশ ইঞ্চিতে দিয়েছি। তো দেখো আমি খাবারটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভার্মি কম্পোস্ট, তারপর আমি নিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ, তারপর আমি নিয়েছি নিম খোল নিয়েছি পঁচিশ গ্রাম আর পঁচিশ গ্রাম সরিষার গুঁড়ো খোল, আর হাড় গুঁড়ো নিয়েছি পঞ্চাশ গ্রাম। এই কটা উপাদান আমি আজকের আমার এই গাছে দেব। তো এই খাবার কটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, একটা এক একটা উপাদান যেন এক এক সঙ্গে সবাইয়ের সঙ্গে মিশে যায়। কারণ কি, খাবার যদি আমরা ভালোভাবে মিশিয়ে দিই তো গাছের শিকড় কিন্তু সমস্ত খাবারের গুণাগুণ ভালোভাবে গ্রহণ করতে পারবে। আর যদি আমরা ভালোভাবে না মিশিয়ে দিই তাহলে জমে থাকবে খাবারগুলো এক এক জায়গায়, তো রুট ঠিকঠাকভাবে সব জায়গা থেকে খাবার গ্রহণ করতে পারবে না। তোমরা চাইলে খাবারগুলো আলাদা দিয়ে তারপর ভার্মি কম্পোস্ট দিয়ে চাপা দিয়ে দিতে পারো। আমি কিন্তু সমস্ত একসঙ্গেও দিয়ে দিচ্ছি, এটাও করা যায়, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি যে ধার বরাবর ফাঁকা করে রেখেছিলাম জায়গাগুলো, ঠিক সেই জায়গা থেকে আমি এই খাবারগুলোকে দিয়ে দিচ্ছি। টবের ধার বরাবর সুন্দর করে খাবারটা দিয়ে দিতে হবে, একেবারে ফাঁকা রাখা চলবে না। আর এবার খাবারটা দিয়ে দেওয়ার পর উপরে যে আমি মাটিগুলো উঁচু করে রেখেছিলাম সেই মাটিগুলোকে এই খাবারের উপরে সামান্য করে চাপা দিয়ে দেব। যখন তোমরা এই খাবারটা দেবে তখন যেন বৃষ্টি না হয়, গাছের মাটি যেন একটু শুকনো থাকে, এই রকম অবস্থায় খাবারটা দেবে। খাবারটা দেওয়ার পর ভরপুর পরিমাণে টবের মাটিতে জল দিয়ে দেবে। তোমাদের যাদের বাগানে শিউলি গাছ রয়েছে তোমরা কিন্তু এই আগস্টের মাসের শেষে অথবা সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে এই কাজ সার দেওয়ার কাজটা কিন্তু সেরে নেবে। এবং এই খাবার দেওয়ার পাশাপাশি আমাদের কিন্তু আরও অনেকগুলো কাজ করতে হবে। এই খাবার দেওয়ার ঠিক সাত দিন পরে আমাদেরকে এনপিকে উনিশ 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 অথবা কুড়ি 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 এই খাবার এবং এর সঙ্গে এপসাম সল্ট, এই দুটোকে ভালোভাবে গাছে স্প্রে করতে হবে। এটা এপসাম সল্ট নেবে দু গ্রাম আর উনিশ উনিশ নেবে দু গ্রাম এক লিটার জলে। এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবে। আর পনেরো দিন পর এই গাছে তরল খাবার দিতে হবে, যে কোনো তরল খাবার। তোমরা সবজির খোসা পচা জলও দিতে পারো, আবার সরিষার খোল ভেজানো জলও দিতে পারো, তবে কিন্তু একদম পাতলা করে দেবে। বন্ধুরা, খাবার দেওয়ার পর কিন্তু গাছের মাটিতে সব সময় জল দিতে হবে, সে তুমি যেমন খাবারই দাও না কেন। এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়, ভরপুর পরিমাণে জল দিয়ে দিতে হবে গাছে। এই যে গাছে খাবারগুলো দিলাম, এই জল দেওয়ার পর কিন্তু খাবারগুলো ধীরে ধীরে গুলে গুলে এই গাছের শিকড়ে গিয়ে পৌঁছবে এবং গাছে ধীরে ধীরে খাবারগুলো নিজের কাজ করতে শুরু করবে এবং আমাদের গাছের বৃদ্ধি বিকাশ হবে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর সেই কুঁড়ি থেকে ফুলও ফুটবে আর আমাদের ছাদ বাগান সুগন্ধে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, এ তো গেল খাবার দেওয়ার কথা এবং জল দেওয়ার কথা। এবার বলবো এই গাছে খাবার দেওয়ার পাশাপাশি কিন্তু আমাদের অনুখাদ্য স্প্রে করতে হবে। অনুখাদ্য বলতে মাইক্রোনিউট্রিয়েন্টস, আমাদের হাতের কাছে যে মাইক্রোনিউট্রিয়েন্টস থাকবে সেটাই দেবে। সেটা অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে বা অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে অথবা বায়োভিটা এক্স সিউইড এক্সট্র্যাক্ট যেগুলো হয় লিকুইড আকারে পাওয়া যায়, বায়োভিটা এক্স অথবা সাগরিকা, এগুলো তোমরা দিতে পারো। এগুলো খুব ভালো হয়, এগুলো জৈব পদ্ধতিতে। আর পটাশ স্প্রে করতে হবে। আমি টবের মাটিতে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি, ওখানে ছাব্বিশ শতাংশ পটাশ রয়েছে, তা সত্ত্বেও আমাকে এই গাছে জিরো জিরো পঞ্চাশ স্প্রে করতে হবে। এক লিটার জলে দু গ্রাম গুলে নিয়ে এই গাছে কিন্তু স্প্রে করতে হবে পনেরো দিন অন্তর অন্তর, তাহলেই কিন্তু এই গাছে ভালো পরিমাণ কুড়ি আসবে এবং ফুল প্রচুর পরিমাণে ফুটবে। এবার বলি ফাঙ্গিসাইডের কথা। এখন যেহেতু বর্ষাকাল চলে যায়নি, মাঝে মধ্যে একটু একটু বৃষ্টি হচ্ছে, তো এখন কিন্তু আমাদের ফাঙ্গাসের সমস্যা যায়নি। এতদিন যেভাবে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করেছি, সমস্ত গাছে যখন দিয়েছি, এই শিউলি গাছেও দিয়েছি, তেমনই এখনও করব। এই গাছে ফাঙ্গিসাইড দেবো। শীতকালে ফাঙ্গিসাইডের একটু কম দিলে হবে, কিন্তু বর্ষাকাল যতদিন আছে ততদিন কিন্তু দিতে হবে। সেটা যে কোনো ফাঙ্গিসাইড তোমরা দিতে পারো, স্যাফ হতে পারে বা এম ফর্টি ফাইভ হতে পারে, যা খুশি, যা তোমাদের হাতের কাছে আছে সেটাই দেবে। ফাঙ্গিসাইড দেওয়ার ঠিক তিন দিন পর তোমরা কিন্তু পেস্টিসাইড দেবে। এই গাছে খুব প্রচুর পরিমাণে শুয়োপোকার আক্রমণ ঘটে এবং লেদা পোকাও থাকে। তো তোমাদের হাতের কাছে যদি রোগর থাকে, প্রফেক্স সুপার থাকে, এই পেস্টিসাইডগুলো খুব ভালো কাজ করে। আমি আগেও বলেছি শুয়োপোকার জন্য প্রফেক্স সুপার খুব ভালো। তো তোমরা এই প্রফেক্স সুপার যদি থাকে তো দু এম এল এক লিটার জলে দেবে, আর যদি রোগর দিতে চাও তাহলে এক লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে এই গাছে স্প্রে করে দেবে। তাহলে দেখবে আর কোনো রকম কোনো রোগ পোকা থাকবে না। আমার গাছের পাতাগুলো যেমন চকচক করছে, তোমাদের গাছের পাতাগুলোও কিন্তু এরকম সুন্দর থাকবে। বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে যে পরিচর্যাগুলো বললাম, তোমরা যদি এই পরিচর্যাগুলো ঠিকঠাক করে করতে পারো তাহলে তোমাদের গাছে অবশ্যই ফুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো। আর কোনো রকম কোনো সমস্যা হলে বা কোনো কিছু বলার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। কমেন্ট করলে খুব ভালো লাগে বন্ধুরা, আর লাইক করলে আরও ভালো লাগবে যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, তাহলে আমি এরকম ভিডিও আরও বানাবো। তো আজকের এইটুকুই বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।